নমস্কার বন্ধুরা, সদ্যজাত নতুন চ্যানেল নবান্ন নিয়ন্ত্রণে আপনাদের স্বাগত। আজ আমরা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গভীর চিন্তার বিষয় নিয়ে কথা বলবো। পশ্চিমবঙ্গের আগামী বিধানসভা নির্বাচন কি গণতন্ত্র রক্ষার শেষ নির্বাচন? দু হাজার ছাব্বিশ সালে বাংলার মানুষ যখন ভোট দিতে যাবেন, তখন কি শুধু সরকার বেছে নেওয়ার লড়াই হবে, নাকি এটা হবে গণতন্ত্রের বেঁচে থাকার শেষ সুযোগ? এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব কেন এই প্রশ্ন উঠছে, নবান্নর ভূমিকা কি, আর পশ্চিমবঙ্গের বাঙালির ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে। তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, লাইক করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে দেখা যাক কেন আমরা বলছি দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন গণতন্ত্র রক্ষার শেষ নির্বাচন। পশ্চিমবঙ্গে গত এক দশকে রাজনীতির চেহারা বদলে গেছে। একদিকে তৃণমূল কংগ্রেসের শক্তিশালী শাসন, অন্যদিকে BJP র ক্রমবর্ধমান প্রভাব। এই দুই শক্তির মধ্যে লড়াই এখন এমন জায়গায় পৌঁছেছে যে অনেকে মনে করছেন গণতান্ত্রিক মূল্যবোধ বিপন্ন হয়ে পড়ছে। দু হাজার একুশের নির্বাচনের পর ভোট পরবর্তী হিংসার অভিযোগ উঠেছিল। তৃণমূল আর BJP একে অপরের বিরুদ্ধে আঙুল তুলেছিল, কিন্তু চরম ক্ষতি হয়েছিল সাধারণ মানুষের। এছাড়া ভোটার লিস্টে গরমিল, EVM নিয়ে বিতর্ক আর পঞ্চায়েত নির্বাচনে সন্ত্রাসের অভিযোগ, এসব দেখে অনেকে প্রশ্ন তুলেছেন, বাংলায় গণতন্ত্র কি সত্যিই সুস্থ আছে? দু হাজার ছাব্বিশে যদি এই প্রবণতা আরও বাড়ে, তাহলে কি আমরা গণতন্ত্রের মূল স্তম্ভ স্বচ্ছ নির্বাচন আর জনগণের কণ্ঠ হারিয়ে ফেলব? এবার আসি নবান্নর ভূমিকায়। নবান্ন মানে পশ্চিমবঙ্গের রাজ্য সরকার, যার নেতৃত্বে আছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল দু হাজার এগারো থেকে ক্ষমতায়, আর দু হাজার এগারোয় দুশো পনেরোটি আসন জিতে তারা দেখিয়েছে যে বাংলার জনগণ তাদের উপর ভরসা রেখেছে। কিন্তু গণতন্ত্র রক্ষার দায়িত্বও তো নবান্নর। গত কয়েক বছরে নবান্নর বিরুদ্ধে অভিযোগ উঠেছে বিরোধীদের দমন, Police এর অতিসক্রিয়তা আর স্থানীয় নির্বাচনে হস্তক্ষেপ। যেমন দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনে পঞ্চাশ জনেরও বেশি মৃত্যুর খবর এসেছিল। বিরোধীরা বলছেন নবান্ন নিজের ক্ষমতা ধরে রাখতে গণতান্ত্রিক প্রক্রিয়াকে দুর্বল করছে। রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikary আজ কলকাতায় একটি জনসভায় একই কথা বলেছেন। তিনি বলেছেন, আগামী বিধানসভা নির্বাচন গণতন্ত্রের শেষ নির্বাচন। আসুন দেখে নেই তিনি ঠিক কি বলছেন।
দু হাজার ছাব্বিশের নির্বাচনে গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইতে সিও অফিস গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য নিরপেক্ষভাবে কাজ করবে, আর আমরা মোদিজির ছোট চৌকিদার হিসেবে দু চোখ খোলা রাখবো, নজর রাখবো। এই নির্বাচন পশ্চিম বাংলার গণতন্ত্র রক্ষা করার শেষ নির্বাচন বলে আমরা মনে করি। Do or die হবে, গণতন্ত্র আমরা রক্ষা করব, ভোট লুট আমরা করতে দেব না, বুথ আমরা ক্যাপচার করতে দেব না, গুন্ডাগর্দি করতে দেব না, পোলিং এজেন্টকে জেলে পড়তে দেব না, কাউন্টিং হলে লুট করতে দেব না। আপনারা আমাদের সাহায্য করুন, আমরা এই লড়াইতে জিতবো।
দু হাজার ছাব্বিশে নবান্নর সামনে বড় চ্যালেঞ্জ, একটা স্বচ্ছ শান্তিপূর্ণ নির্বাচন করানো। যদি তারা ব্যর্থ হয়, তাহলে গণতন্ত্রের উপর মানুষের ভরসা কমে যেতে পারে। প্রশ্ন হলো, নবান্ন কি শুধু ক্ষমতা ধরে রাখার লড়াই করবে, নাকি গণতন্ত্রের জন্যও দাঁড়াবে? এবার দেখা যাক বিরোধীদের কথা। BJP বাংলায় তাদের শক্তি বাড়াচ্ছে। দু হাজার ষোলোয় তিনটি আসন থেকে দু হাজার একুশে সাতাত্তরটি আসন, তাদের উত্থান চোখে পড়ার মতো। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বাংলায় এসে আগামী বিধানসভা নির্বাচনের টার্গেট তৈরি করে দেবেন। BJP বলছে, তৃণমূলের অত্যাচার থেকে বাংলাকে মুক্ত করতে তারা লড়বে। সিপিআইএম আর কংগ্রেসও নতুন করে জোট বেঁধে লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে। মাদুরাইতে সিপিআইএম এর পার্টি কংগ্রেসে বিরোধী ঐক্যের ডাক দেওয়া হয়েছে। যদি বাম কংগ্রেস, আইএসএফ, সিপিআইএমএল, এসইউসিআই ও অন্য শক্তিগুলি মিলিতভাবে জোট গড়ে, তাহলে দু হাজার ছাব্বিশে লড়াই হবে ত্রিমুখী। কিন্তু এই লড়াই যদি হিংসা আর কারচুপিতে ভরে যায়, তাহলে ক্ষতি হবে সেই গণতন্ত্রের। এখন প্রশ্ন হলো, গণতন্ত্র রক্ষার দায়িত্ব কার? গণতন্ত্র রক্ষার দায়িত্ব কি শুধুমাত্র নবান্ন বা রাজনৈতিক দলগুলির? তা নয়, এটা বাংলার জনগণেরও দায়িত্ব। বাঙালি সবসময় গণতান্ত্রিক আন্দোলনের পথিকৃৎ। তেভাগা আন্দোলন থেকে বামফ্রন্টের উত্থান, তারপর আমরা দেখেছি সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলন ও তৃণমূলের জয়। নতুন করে আরেকটি আন্দোলন দানা বাঁধছে, তোমার বাড়ি আমার বাড়ি মোথাবাড়ি। এর জের কতদূর যায় সময় তার উত্তর দেবে। তবে আজ যদি আমরা ভোটের অধিকারকে গুরুত্ব না দিই, তাহলে আমাদের কণ্ঠ চিরতরে চাপা পড়ে যাবে। দু হাজার ছাব্বিশের নির্বাচন যদি স্বচ্ছ না হয়, যদি হিংসা আর টাকার খেলা চলে, তাহলে বাংলার গণতন্ত্রের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। এটা শুধু দলের লড়াই নয়, এটা আমাদের সংবিধানের অধিকার রক্ষার লড়াই, আমাদের কথা বলার স্বাধীনতার লড়াই। তাই জনগণকে সজাগ থাকতে হবে, ভোট দিতে হবে, প্রশ্ন তুলতে হবে, আর নবান্নর কাছে জবাবদিহি চাইতে হবে।
বন্ধুরা, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন বাংলার জন্য এর একটা টার্নিং পয়েন্ট হতে পারে। এটা গণতন্ত্র রক্ষার শেষ সুযোগ। যদি আমরা এখনই না জাগি, তাহলে আমাদের পরের প্রজন্ম গভীর তমসার মধ্যে চলে যাবে। নবান্নর দায়িত্ব আছে একটা নিরপেক্ষ নির্বাচন করানো, বিরোধীদের দায়িত্ব আছে সৎভাবে লড়াই করা, আর আমাদের দায়িত্ব আছে আমাদের ভোটের শক্তি দেখানো। আপনারা কি মনে করেন, দু হাজার ছাব্বিশে বাংলার গণতন্ত্র বাঁচবে নাকি হারিয়ে যাবে? কমেন্টে আপনার মতামত জানান। যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন। আবার আমরা ফিরব নতুন বিষয় নিয়ে। নমস্কার।